210-এ দেখেন হালকা ছোঁয়ার উপরে, আমি কিন্তু ঝালাই পারি না, হালকা ছোঁয়া দিছি রবিউল ভাই, দেখেন লাগা জায়গা, এই যে ভাই হালকা ছোঁয়া দিছি রবিউল ভাই, দেখছেন ভাই হালকা ছোঁয়া 210-এ দেখছেন, 243 এ দেখেন ইয়ামাটু।
আচ্ছা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন সবাই। ওকে, 243। আচ্ছা, এই আমরা 2 বলা হয়।
হ্যাঁ এটা হলো দেখছেন ডাবল মনিটর, ভলিউম বাড়ান না কম, 250 এম্পিয়ার।
ওকে,
জি, একটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ, বাসা বাড়ির নর্মাল টুকটাকের সব ধরনের কাজ করা যাবে, 100% তামার কয়েল, এটা ডাবল ডাবল।
250 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, ও দেখেন ভিতরে দেখেন তামা দেখা যাচ্ছে।
জি জি তামার
ওকে ভাই, কত টাকা বাইরে বিক্রি হচ্ছে, কত টাকা আপনি দিবেন, কত টাকা ভাই?
ভাই এটা বাইরে বিক্রি করতেছে হলো আপনার ৫,৫০০, ৬,০০০, আর এটা দিতেছে আমি ফিক্সড ভাই ৪৫০০ টাকা।
আচ্ছা
আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে 5 মিনিট হাঁটবেন, মদিনা আরজু কমপ্লেক্স, হযরত শাহজালাল মেশিনারিজ, 8 বাই হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
ঢাক। আচ্ছা, স্ক্রিনে নাম্বার ফোন করে আরো আসবেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন দেখেন।
আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাআল্লাহ ভাই।
জি জি জি।
কি smart take.
তারপর একটা দিব IGBT, Smart take আইজিবিটির মাল, এটা হলো আইজিবিটির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইজিবিটির মাল।
এটা হলো আপনার 6টা আইজিবিটি দেওয়া আছে, 6টা ক্যাপাসিটার, 6টা মক্সপেট দেওয়া আছে।
কি কি কাজ করা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে ভাই রানিং আপনি 7 ঘন্টা 8 ঘন্টা ঝালাই করেন, রিস্কার বাম্পার, গিরিল সব ধরনের ঝালাই কাজের জন্য নিতে পারেন। এটা অনেক ওয়েটালা মাল।
ওকে ভাই, কেমন দাম, কেমন দাম এটা?
এটা আমাদের ফুললি ফুল ভাই লোড গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা আচ্ছা,
এটা 2 বছরের যে কোনো লোড না নিবে আমরা চেঞ্জ করে দেব ভাই।
কেমন দাম পড়বে?
এটা তো আমরা বিক্রি করে ভাই মার্কেটে 10,000 12,000।
আচ্ছা,
আজকের অফারে রবিউল ভাই আপনার সবসময় জেনারেটর কম্প্রেসারের ভিডিও দেওয়া থাকে, দিয়েছি লাখ লাখ, মানে ভাই পুরা ভাইরাল ভাই।
সব অফার দিয়েছেন, ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখে ভাই।
এই যে এই মালটা দেখছেন ভাই, এটা আমি দিতাছি ভাই একবার ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ৮,৫০০, আপনার ভিডিও দেখলে 200 ছাড় জান, ৮,৩০০ টাকা।
আচ্ছা, আচ্ছা, 200 ৮,৩০০ টাকা। ওকে ভাই,
তাহলে আপনার একটা 2 ঘন্টা 3 ঘন্টা রনমান ঝালাইয়ের জন্য এই মেশিনটা নিতে পারে।
ওকে, কেমন
এটা ভাই আমাদের ফুললি ফুল 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
কি কি কাজ করবে? এমএম এর কাজ, এসএস এর কাজ করবে।
এসএস এর কাজ করবে, এমএস এর কাজ করবেন, বাংলা ঝালাই দুটোটা কাজ করতে পারবে।
আচ্ছা, এবং ডিসি ইনভার্টার মানে কারেন্টও কম পাবে নাকি এটা?
জি, কারেন্ট কম খাবে ভাই।
ও কেমন দাম ভাই?
এটা আমাদের 10 পিস বিক্রির জন্য নিলে এটা আমরা ফিক্সড আপনার ৬,১০০ টাকা পর্যন্ত দিতে পারবো।
৬,১০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা 4 সার্কিটের অটো রিক্সার বাম্পার টাম্পার, জি ফুজি জাপান লেখা আছে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
ফুজি না ভাই, ফুজি। আচ্ছা আচ্ছা,
এটা ফুল 1 বছরের লোড গ্যারান্টি।
ওকে, এক বছর লোড গ্যারান্টি, MMA 250 সবই কি?
জি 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 দেখেন ডাবল মাদারবোর্ড দেওয়া আছে। এটা আমরা দিতেছি ভাই ৬,৫০০ টাকা।
ওকে, ৬,৫০০ টাকা। এর এখানে দেখেন আপনারা সুইচ অন অফ সুইচ রয়েছে।
আর এই সব মালের সাথে অললিং কেবল আর অললিং হোল্ডার দেওয়া আছে, কার্টুনে দেওয়া আছে যেগুলো।
আচ্ছা আচ্ছা, কার্টুন সব কিছু দেওয়া রয়েছে।
জি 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 ডিজিটাল ৬,৫০০ টাকা।
ওকে, এর ডিজিটাল মিটার থাকবে। ৬,৫০০ টাকা। এটা ছিল ৬,১০০, এটা ছিল ৬,৫০০।
জি জি ৬,৫০০।
তারপরে ভাই MMA 315।
তারপরে আরেকটা, জি জি ভাই এটা হলো রিল্যান্ড ডিএক্স। এটা দেখতে অনেক বড় সড়ো, জি জি দেখতে একবারে বড় সড়ো মাল, কিন্তু এটা আপনার মোটামুটি অনেক ভালো মাল।
ও আচ্ছা, রিলায়েন্স কোম্পানির ভাই। ওকে, ও
যে বড় সড়োর ভিতরে এটা নিতে চান, এটা হলো আপনার বড় হলো, জি জি সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে দেখেন, অটোমেটিক। ওকে,
এটা হলো আপনার সার্কিটের মাল, এটা হলো আপনার 5 সার্কিটের মাল। একটা সার্কিট নষ্ট হবে আর 4টা সার্কিট ব্যাকআপ দেবে। এটা অনেক হেভি ডিউটির মাল।
আচ্ছা, ওকে ভাই, এটা দিয়ে আপনারা এসএস এর কাজ করতে পারবেন, এমএস
এসএস এসএস জ্বালাই, বাংলা জ্বালাই দুটোই হবে, এসএস এমএস দুটোটা।
দুটাই কাজ করা যাবে।
জি জি এটা দিতেছি আমরা ভাই ৭,৮০০।
ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
আর এক পিস যে নিব ৭,৮০০, 10 পিস যে নিব ৭,৮০০ ফিক্সড।
৭,৮০০ টাকা। ওকে ভাই, আবারও বলছি, যারা আপনারা ওয়ার্কশপের কাজ করেন, যারা চাচ্ছেন নতুন করে একটা দোকান সাজাবেন, নতুন করে তৈরি করবেন, এই প্রতিষ্ঠান থেকে আপনারা মালামাল, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি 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 জি
ওকে, 315 কত টাকা বলছিলেন?
এটা বলতেছি ভাই ৭৮০০ ভাই ফিক্সড ভাই।
ওকে, তারপর সেকেন্ড, আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলে বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রবিউল ভাই, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বাপ্পি ভাই, আপনার প্রতিষ্ঠান থেকে আমি বড় বড় জেনারেটর ভিডিও করেছি, কয়েকদিন আগে ভিডিও করেছি কম্প্রেসারের, এত মানুষ পছন্দ করছে ভাই, লাখ লাখ মানুষ দেখছে।
কম প্রেসারে ভিডিও করছেন? জি জি
সেল কেমন করছে বলেন তো ভাই?
জি ভাই, ভাই ইনশাল্লাহ ভালো করছি ভাই, আপনাদের দয়া অনেক ভালো সেল করছি,
মানে যারা আসছে তাদেরকে দিয়েছেন যে ভাই বলেছিলেন?
সব দিয়েছি ভাই, সব দিয়েছি
অনেকেই আবার জানতে চাচ্ছে ভাই, ভাইরা তো অসংখ্য ধরনের মেশিনারি বিক্রি করে, ওয়েল্ডিং মেশিন বিক্রি করে না ভাই?
ভাই। এই যে আমরা ওয়েল্ডিং মেশিন জি জি, এই দেখেন একবারে ছোট থেকে শুরু করে একবারে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বড় থেকে পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে ভাই মিগ মেশিনও আছে, একের ভিতরে 12 ফাংশন, মানে মিগ ঝালাই হবে, এমএম ঝালাই হবে, আর্গন ঝালাই হবে রবিউল ভাই।
ও ও আচ্ছা আচ্ছা, হুম। মাত্র 5 মিনিট সময় আপনি হাতে দেন, মাত্র 5 মিনিটের ভিতরে আমরা প্রত্যেক রেট বলে দেবো, আইডিয়া শেয়ার করবো, আপনারা জাস্ট দেখবেন, শেয়ার করে রাখবেন, নবাবপুরে আসলে আপনি ঠকবেন না।
জি এ দেখেন ভাই, এই যে জি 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 পুরো বাংলাদেশ ভাইরাল করতে চাই। দেখেন তিন ফাংশন বল
ওকে ভাই, প্রথমে কোনটা শুরু করবেন ভাই? প্রথমে ভাই, তারপরে রয়েছে ভাই মোরেক্স, মোরেক্স কোম্পানি।
মোরেক্স একটা হাই কোয়ালিটির, এটা বড় বড় প্রজেক্টের জন্য নেওয়া হবে।
আচ্ছা, হুম হুম হুম, এটা অনেক ভারী ভাই।
এটা অনেক হাই কোয়ালিটির ভাই, এটা অনেক ভারী। এই দেখেন এটা মোরেক্স একটা ব্র্যান্ড, এটা আমাদের ফুললি ফুল 5 বছরের লোড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অনেক ভারী দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো 350 এম্পিয়ার, এটা টানা আপনি 24 ঘন্টা ঝালাই করেন, 24 ঘন্টা ঝালাই করেন, এটা ফুল 5 বছরের গ্যারান্টি।
ঝালাই কাজ করতে পারবেন। আচ্ছা, অন অফ রয়েছে।
এটা আইজিবিটি 12টা, এই দেখেন এটা তিনটা হলো মাদারবোর্ড, আইজিবিটি 12টা, এটা ফুললি ফুল আপনার আমাদের 5 বছরের লোড গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এটা 300, এটা 300 আছে, 250 আছে, এটার ভিতরে আর্গন আছে, এমএম আছে।
MMA 350। হুম, আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, এরকম ইনটেক প্যাকেট থাকবে।
এই যে আমাদের মোরেক্স আরো খুলি না, এটা 400। আমাদের ইনটেক থাকবে, এরম ইনটেক প্যাকেট থাকবে ভাই।
ওকে, কেমন দাম পড়বে ভাই এটা?
মোরেক্স এটা অনেক হাই কোয়ালিটির মাল আমাদের, এটার আমরা প্রায় উস্কাইতে পারতাছি না রবিউল ভাই, দেখছেন
হুম, আচ্ছা আচ্ছা ভাই, দামটা বলে দেন ভাই।
ভাই। এটা যদি নেয় 350 এম্পিয়ার 13,700 টাকা ধরবো, 700 টাকা।
13,700 টাকায় 350 টাকা।
এটা ফুললি ফুল 5 বছরের লোড গ্যারান্টি।
ওকে ভাই, তারপরে NGB।
তারপরে ভাই এই যে MGB, এটা হলো আপনার মিগ মেশিন, জাদুর বাক্স ভাই যাকে বলে।
ও বাহ, চমৎকার। এটা দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
এটা দিয়ে ভাই কাজ করা যাবে, আপনি গ্যাস করবেন, মিগ করবেন, মিগ হোল্ডারটা লন ভাই, ওই যে ওইটার ভিতরে।
আচ্ছা, মিক হোল্ডার রয়েছে ভাই। এই যে কি বলে বিভিন্ন ধরনের কবুতরের খাঁচা বা বিভিন্ন ছোট ছোট কাজ করে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা করা যাবে। এই যে মিগ হোল্ডার একবারে পাতলা শীট থেকে ঝালাই কইরা এটার ভিতরে তিনটা হোল্ডার পাবেন।
আচ্ছা আচ্ছা, মিক হোল্ডার। হুম, ওকে।
এই যে দেখেন ইন্ডাস্ট্রিয়াল অনেক ভাই দেখাইতে পারতাছি না তো, রাখার জায়গা নেই।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এটা হলো আপনার গ্যাসেও চলবে,
এটা এখানে আপনারা ছোট ছোট ই থাকবে, ববিন থাকবে।
ববিন থাকবে, এটার ভিতরে ববিন থাকবে। এটা হলো রোলার, এখানে ফিটিং করে এটা অটো আপনি সার্কিট দিয়ে দিবেন, এটা চালাবেন।
হুম, আচ্ছা, চমৎকার। এটা অনেকেরই প্রয়োজন আসলে।
এই যে এখানে জি জি জি, এই এখানে মিগ
দেখেন মিগ ফ্লেক্স 2022051 APS।
জি জি, এই দেখেন এখানে এমএম দেওয়া আছে, টিপ দিবেন এমএম যাবো গা।
আচ্ছা,
এখানে আর্গন দেওয়া আছে, টিপ দিবেন আর্গনে যাবো গা।
আর কোনো যাবে।
আবার এমএম যাবো, এমএম যাবো, তিন ফাংশন।
চমৎকার, সূক্ষ্ম সূক্ষ্ম কাজের জন্য এটা আপনি নিতে পারেন।
জি জি, এই যে গ্যাসের বোতল ঢুকাবেন এখান দিয়ে, জি গ্যাস দিয়ে কাজ করা যাবে ভাই, গ্যাসেও কাজ করা যাবে।
ও গ্যাস দিয়ে কাজ করা যাবে, কারেন্টে কাজ করা যাবে, গ্যাসেও কাজ করতে পারবেন।
জি রবিউল ভাই, এটা তো ভাই সবাই 27, 28, 25 বিক্রি করে, আমার ফাও কথা বলে লাভ নাই।
চমৎকার। কেমন দাম পড়বে ভাই? আচ্ছা
এটা আমাদের যে মালটা আছে ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি দিব।
আচ্ছা, 22,000 টাকায় পেয়ে যাবেন আর্গনের প্রোডাক্ট, মিগ মেশিন।
এটা আমরা 22,000 টাকা দিব ভাই। 22,000, 5 কেজি ববিন। জি জি, আর্গন না, মিগ মেশিন ভাই, এমআইজি মেশিন। এটা 5 কেজি ববিন, আর্গন কাজ করা যাবে, মিগও করা যাবে, এমএমও কাজ করা যাবে।
আচ্ছা, 22,000 টাকা।
জি,
ওকে ভাই, তারপরে ভাই দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইয়ামা
ইয়ামাটু।
2 ব্র্যান্ডের রয়েছে ওয়েল্ডিং মেশিন।
জি জি
ভাই বলেন ভাই, ইয়ামা 2।
জি, এটা ইয়ামাটু যে মেশিনটা আপনি দেখছেন, এটা হলো আপনার 300 এম্পিয়ারের। এটাও একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ।
300 এম্পিয়ার।
এটা হলো আপনার সার্কেল ইয়া, এটা আইজিবিটির মাল। এটা হলো 8টা আইজিবিটি আছে, 8টা আইজিবিটি, ডাবল মাদার বোর্ড।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা একটু ওয়েট দেওয়া। এটা হলো ভালো ইন্ডাস্ট্রিয়াল একটা বিল্ডিং এর সাইডের জন্য, প্রজেক্টের জন্য এই মেশিনটা নিতে পারেন। ফুললি ফুল আমাদের 3 বছর লোড গ্যারান্টি আছে মেশিন এর।
ওকে, আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই এটা রবিউল ভাই আপনার চ্যানেল থেকে এটা আমি ফিক্স দিব।
MM 300।
এটা সবাই 15, 16, 22 বিক্রি করবো, ফাও কথা বলে লাভ নেই।
আচ্ছা,
এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন, ফুললি ফুল আমরা দিতেছি 11,400। জি, দামাদামি করবেন না ভাই, একদমই বিক্রি করুন, কোনো দামাদামি সিস্টেম নেই।
11,400 টাকা। আচ্ছা, এত বড় একটা মেশিন 11,400 টাকা।
জি,
ওকে, ঢাকা নবাবপুর আপনি যখন আসবেন, ঢাকা নবাবপুর এসে প্রত্যেকটা দোকান যাচাই করে নিতে পারবেন।
এই যে আমাদের আরেকটা আছে ভাই, উইনার, উইনার, উইনার GX।
আচ্ছা, উইনার ডিএক্স বলেন তো ভাই, ওনার কি কি কাজ করবে এটা দিয়ে?
এটা দেওয়া ভাই এমএম জ্বালাই, বাংলা জ্বালাই, সব জ্বালাই হোক।
এটা আইজিবিটির মাল না ভাই?
জি জি, এটা আইজিবিটির মাল, এই যে প্রতিটি লেখা আছে আইজিবিটি।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে কারেন্ট লেখা রয়েছে, এয়ারফোর্স লেখা রয়েছে, ডিসি ইনভার্টার ওয়েল্ডিং মেশিন।
জি মেশিন ভাই এটা দিতেছি আমরা 9,500 টাকা।
কেমন দাম পড়বে ভাই এটা? 9,500 টাকা।
জি ভাই,
আপনারা ভাইকে ভাইয়ের চাহিদার কথা বলবেন যে ভাই আমার এ ধরনের ওয়েল্ডিং মেশিন দরকার, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে।
ভাই আমাদের ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে হেভি ওয়েল্ডিং মেশিন আছে, টানা 24 ঘন্টাও ঝালাই করতে পারবেন। এই যে মোরেক্স ব্র্যান্ডটা ভাই, এটা ঝালাইটা হেরি রবিউল ভাই আসেন না একটু।
তাহলে দেখাতে পারবেন?
হ্যাঁ ভাই কি করেন, আমি দেখাই দিতে পারবো না এরকম কোনো কথা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আপনারা যারা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, ঠিকানা একটু মুখে মুখে বলে দিই।
মোরেক্স মেশিন অনেক ব্যস্ত আছি। আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে 5 মিনিট হাঁটবেন, মদিনা আরজু কমপ্লেক্স, হযরত শাহজালাল মেশিনারিজ, 8 বাই হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
আচ্ছা, হুম হুম হুম, স্ক্রিনে যদি শুরু করেন।
ছোট দিয়ে শুরু করুন ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের ছিল ভাই?
ভাই এটা হলো ইয়ামা 2 ব্র্যান্ড, ইয়ামা 2।
ইয়ামা। আচ্ছা, ইয়ামা 2 বলা হয়।
হ্যাঁ, এটা হলো দেখছেন ডাবল মনিটর, ভলিউম বাড়ানো কম, 250 এম্পিয়ার।
ওকে,
জি, একটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ, বাসাবাড়ির নর্মাল টুকটাকের সব ধরনের কাজ করা যাবে, 100% তামার কয়েল।
250 এম্পিয়ার।
এটা ডাবল ডাবল,
আচ্ছা আচ্ছা, ও দেখেন ভিতরে দেখেন তামা দেখা যাচ্ছে।
জি জি তামার।
ওকে ভাই, কত টাকা বাইরে বিক্রি হচ্ছে, কত টাকা আপনি দিবেন, কত টাকা ভাই?
ভাই এটা বাইরে বিক্রি করতেছে হলো আপনার ৫,৫০০, ৬,০০০, আর এটা দিতেছে আমি ফিক্সড ভাই ৪৫০০ টাকা, ৪,৫০০ টাকা ফিক্সড।
আচ্ছা, 4,500 টাকায়, 4,500 টাকা ফিক্স, দামাদামি করতে পারবেন না।
দামাদামি সিস্টেম নাই না রবিউল ভাই, আমার দোকানে ইনশাল্লাহ দামাদামি কেউ করবেন না, ফিক্সড দোকান
আচ্ছা, আপনার কি মনে হয় যারা দামাদামি করে ঠগে না যেতে, বলেন তো ভাই?
ভাই। দামাদামি করলে ভাই ঠকবে, নপুর এসে এক দামে মাল নেবেন, কোনোদিন ঠকবেন না। আমাদের মালের কোয়ালিটি দেখেন, ছোট থেকে বড়, ছোট থেকে শুরু করে রবিউল ভাই আজকে বড় পর্যন্ত রাখছি ভাই।
ঠকবে না। আপনি এখানে, আমি সাজু ভাইয়ের সাথে কথা বললাম, অনেকে আপনার দোকানে এসে দাম যেহেতু করতে পারে না, অন্য দোকান ঘুরে এসে আপনার কাছে মাল নিয়ে যায়, আছে।
ভাই আমার তো ইনশাল্লাহ নিব কেন আমরা নিব কেন, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আর আমাদের মালে কোনো কমপ্লেন নেই, প্রতিটা মালে লোড গ্যারান্টি দেওয়া আছে আমাদের।
ওকে ভাই,
তারপরে এটার পরে যে ভাই আরেকটা দেখাবো, এটা হলো আপনি বিক্রির জন্য কেউ 10 পিস 20 পিস নিলে এটা আপনি নিতে পারেন।
ওকে, এটা পরে, এটা পরে।
তারপরে দেখাম এই যে রবিউল ভাই, এটা হলো আপনার সার্কিটের মাল, মানে সার্কিট, এটার ভিতরে আইজিবিটি হয় আর সার্কিট হয়।
ভাই আচ্ছা আচ্ছা, হুম
যেমন এটা ছিল আপনার 3 সার্কিট, এগুলো হলো আপনার একটা 2 ঘন্টা 3 ঘন্টা নর্মাল ঝালাইয়ের জন্য এই মেশিনটা নিতে পারে।
ওকে, কেমন
এটা ভাই আমাদের ফুললি ফুল 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
কি কি কাজ করবে? এমএম এর কাজ, এসএস এর কাজ করবে।
এসএস এর কাজ করবে, এমএস এর কাজ করবেন, বাংলা ঝালাই দুটোটা কাজ করতে পারবে।
আচ্ছা, এবং ডিসি ইনভার্টার মানে কারেন্টও কম পাবে নাকি এটা?
জি, কারেন্ট কম খাবে ভাই।
ও কেমন দাম ভাই?
এটা আমাদের 10 পিস বিক্রির জন্য নিলে এটা আমরা ফিক্সড আপনার 6100 টাকা পর্যন্ত দিতে পারবো।
6100 টাকা।
100।
মডেলটা দেখিয়ে দিচ্ছি, MM 250, MM 250 আপনার জাপান টেক।
জি জি। তারপরে যেমন নলেজ,
ওকে ভাই, পিগিয়ন কোম্পানির। ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে আরেকটা আছে ভাই, এটা ধরেন এইটার ভিত্তিতে এটা যেরকম 3 সার্কিট, এটা আছে 4 সার্কিটের।
আচ্ছা আচ্ছা,
এটা 4 সার্কিটের অটো রিক্সার বাম্পার টাম্পার, জি ফুজি জাপান লেখা আছে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
ফুজি না ভাই, ফুজি। আচ্ছা আচ্ছা,
এটা ফুল 1 বছরের লোড গ্যারান্টি।
ওকে, 1 বছর লোড গ্যারান্টি।
জি জি
MM এ 250, সবই কি 250 হয় ভাই?
200 না ভাই, এর চেয়ে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত দেখাম।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
যেরকম এটা হলো আপনার সার্কিট দেওয়া আছে, ভিতরে ডাবল মাদারবোর্ড দেখা যাচ্ছে, দেখেন ডাবল মাদারবোর্ড দেওয়া আছে। এটা আমরা দিতেছি ভাই 6500 টাকা।
ওকে, 6500 টাকা। এর এখানে দেখেন আপনারা সুইচ অন অফ সুইচ রয়েছে।
আর এই সব মালের সাথে অললিং কেবল আর অললিং হোল্ডার দেওয়া আছে, কার্টুনে দেওয়া আছে যেগুলো।
আচ্ছা আচ্ছা, কার্টুনে সব কিছু দেওয়া রয়েছে।
জি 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 ডিজিটাল 6500।
ওকে, এর ডিজিটাল মিটার থাকবে। 6500 টাকা। এটা ছিল 6100, এটা ছিল 6500।
জি জি 6500।
তারপরে ভাই MM এ 315।
তারপর আরেকটা, জি জি ভাই, এটা হলো রিল্যান্ড ডিএক্স। এটা দেখতে অনেক বড় সড়ো।
ও আচ্ছা, রিলায়েন্স কোম্পানির ভাই।
জি জি, দেখতে একবারে বড় সড়ো মাল, কিন্তু এটা আপনার মোটামুটি অনেক ভালো মাল।
ওকে, ও
যে বড় সড়োর ভিতরে এটা নিতে চান, এটা হলো আপনার বড় হলো, জি জি সার্কিট ব্রেকার দেওয়া আছে।
হুম আচ্ছা, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে দেখেন, অটোমেটিক। ওকে,
এটা হলো আপনার সার্কিটের মাল, এটা হলো আপনার 5 সার্কিটের মাল। একটা সার্কিট নষ্ট হবে আর 4টা সার্কিট ব্যাকআপ দেবে। এটা অনেক হেভি ডিউটির মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দিয়ে আপনারা এসএস এর কাজ করতে পারবেন, এমএস
এস এস ঝালাই, বাংলা ঝালাই দুটোই হবে, এস এস এম এস দুটোটা।
দুটাই কাজ করা যাবে।
জি জি, এটা দিতেছি আমরা ভাই 7800।
ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
আর এক পিস যে নিব 7800, 10 পিস যে নিব 7800 ফিক্স।
7800 টাকা। ওকে ভাই, আবারও বলছি, যারা আপনারা ওয়ার্কশপের কাজ করেন, যারা চাচ্ছেন নতুন করে একটা দোকান সাজাবেন, নতুন করে তৈরি করবেন, এই প্রতিষ্ঠান থেকে আপনারা মালামাল, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি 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 জি,
ওকে, 315 কত টাকা বলছিলেন?
এটা বলতেছি ভাই 7800 ভাই ফিক্সড ভাই।
ওকে, তারপর সেকেন্ড smart take.
তারপরে একটা দিব IGBT, Smart take আইজিবিটির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইজিবিটির মাল।
এটা হলো আইজিবিটির মাল। এটা হলো আপনার 6টা আইজিবিটি দেওয়া আছে, 6টা ক্যাপাসিটার, 6টা মক্সপেট দেওয়া আছে।
কি কি কাজ করা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে ভাই রানিং আপনি 7 ঘন্টা 8 ঘন্টা ঝালাই করেন, রিস্কার বাম্পার গিরিল সব ধরনের ঝালাই কাজের জন্য নিতে পারেন। এটা অনেক ওয়েটালা মাল।
ওকে ভাই, কেমন দাম? কেমন দাম এটা?
এটা আমাদের ফুললি ফুল ভাই লোড গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা আচ্ছা,
এটা 2 বছরের যে কোনো লোড না নিবে আমরা চেঞ্জ করে দেব ভাই।
কেমন দাম পড়বে?
এটা তো আমরা বিক্রি করে ভাই মার্কেটে 10,000 12,000।
আচ্ছা,
আজকের অফারে রবিউল ভাই আপনার সবসময় জেনারেটর কম্প্রেসারের ভিডিও দেওয়া থাকে দিয়েছি, লাখ লাখ মানে ভাই পুরা ভাইরাল ভাই।
সব অফার দিয়েছেন, ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখে ভাই।
এই যে এই মালটা দেখছেন ভাই, এটা আমি দিতাছি ভাই একবার ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য 8500।
আচ্ছা, আচ্ছা,
আপনার ভিডিও দেখলে 200 স্যার জান, 8300 টাকা।
200 8300 টাকা। ওকে ভাই, তারপরে রয়েছে ভাই মোরেক্স, মোরেক্স কোম্পানি।
মোরেক্স একটা হাই কোয়ালিটির, এটা বড় বড় প্রজেক্টের জন্য নেওয়া হবে।
আচ্ছা,
এটা অনেক হাই কোয়ালিটির ভাই, এটা অনেক ভারী, এই দেখেন এটা মোরেক্স একটা ব্র্যান্ড, এটা আমাদের ফুললি ফুল 5 বছরের লোড গ্যারান্টি।
এটা অনেক ভারী ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অনেক ভারী দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো 350 এম্পিয়ার, এটা টানা আপনি 24 ঘন্টা ঝালাই করেন, 24 ঘন্টা ঝালাই করেন, এটা ফুল 5 বছরের গ্যারান্টি।
ঝালাই কাজ করতে পারবেন। আচ্ছা, অন অফ রয়েছে।
এটা আইজিবিটি 12টা, এই দেখেন এটা তিনটা হলো মাদারবোর্ড, আইজিবিটি 12টা, এটা ফুললি ফুল আপনার আমাদের 5 বছরের লোড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 300, এটা 300 আছে, 250 আছে, এটার ভিতরে আর্গন আছে, এমএম আছে।
MMA 350। ও আচ্ছা,
এই যে আমাদের মোরেক্স আরো খুলি না, এটা 400।
ও আচ্ছা আচ্ছা, এরকম ইনটেক প্যাকেট থাকবে।
আমাদের ইনটেক থাকবে, এরম ইনটেক প্যাকেট থাকবে ভাই।
ওকে, কেমন দাম পড়বে ভাই এটা?
মোরেক্স এটা অনেক হাই, অনেক হাই কোয়ালিটির মাল আমাদের, এটার আমরা প্রায় উসকাইতে পারতাছি না রবিউল ভাই, দেখছেন
আচ্ছা আচ্ছা ভাই, দামটা বলে দেন ভাই।
ভাই। এটা যদি নেয় 350 এম্পিয়ার 13,700 টাকা ধরবো, 700 টাকা।
13,700 টাকায় 350 টাকা।
এটা ফুললি ফুল 5 বছরের লোড গ্যারান্টি।
ওকে ভাই, তারপরে NGB।
তারপরে ভাই এই যে MGB, এটা হলো আপনার মিগ মেশিন, জাদুর বাক্স ভাই যাকে বলে।
ও বাহ, চমৎকার। এটা দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
এটা দিয়ে ভাই কাজ করা যাবে, আপনি গ্যাস করবেন, মিগ করবেন, মিগ হোল্ডারটা লন ভাই, ওই যে ওটার ভিতরে।
আচ্ছা, মিক হোল্ডার রয়েছে ভাই। এই যে কি বলে বিভিন্ন ধরনের কবুতরের খাঁচা বা বিভিন্ন ছোট ছোট কাজ করে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা করা যাবে। এই যে মিগ হোল্ডার একবারে পাতলা শীট থেকে ঝালাই করে এটার ভিতরে তিনটা হোল্ডার পাবেন।
আচ্ছা আচ্ছা, মিক হোল্ডার। ওকে,
এই যে দেখেন ইন্ডাস্ট্রিয়াল অনেক ভাই দেখাইতে পারতাছি না তো, রাখার জায়গা নেই।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এটা হলো আপনার গ্যাসেও চলবে,
এটা এখানে আপনারা ছোট ছোট ই থাকবে, ববিন থাকবে।
ববিন থাকবে, এটার ভিতরে ববিন থাকবে। এটা হলো রোলার, এখানে ফিটিং করে এটা অটো আপনি সার্কিট দিয়ে দিবেন, এটা চালাবেন।
আচ্ছা,
এই যে এখানে জি জি জি, এই এখানে মিগ
চমৎকার। এটা অনেকেরই প্রয়োজন আসলে। দেখেন মিগ ফ্লেক্স 2022051 APS।
জি জি, এই দেখেন এখানে এমএম দেওয়া আছে, টিপ দিবেন এমএম যাবো গা।
আচ্ছা,
এখানে আর্গন দেওয়া আছে, টিপ দিবেন আর্গনে যাবো গা।
আরগুলো যাবে।
আবার এমএম যাবো, এমএম যাবো, তিন ফাংশন।
চমৎকার, সূক্ষ্ম সূক্ষ্ম কাজের জন্য এটা আপনি নিতে পারেন।
জি জি, এই যে গ্যাসের বোতল ঢুকাবেন এখান দিয়ে, জি গ্যাস দিয়ে কাজ করা যাবে ভাই, গ্যাসেও কাজ করা যাবে।
ও গ্যাস দিয়ে কাজ করা যাবে, কারেন্টে কাজ করা যাবে, গ্যাসেও কাজ করতে পারবেন।
জি রবিউল ভাই, এটা তো ভাই সবাই 27, 28, 25 বিক্রি করে, আমার ফাও কথা বললে লাভ নাই।
চমৎকার। কেমন দাম পড়বে ভাই? আচ্ছা,
এটা আমাদের যে মালটা আছে ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি দিব, এটা আমরা 22,000 টাকা দিব ভাই।
আচ্ছা, 22,000 টাকায় পেয়ে যাবেন আর্গনের প্রোডাক্ট, মিগ মেশিন, মিগ মেশিন।
22, 5 কেজি ববিন। জি জি, আর্গন না, মিগ মেশিন ভাই, এমআইজি মেশিন, এটা 5 কেজি ববিন, আর্গন কাজ করা যাবে, মিগও করা যাবে, এমএমও কাজ করা যাবে।
আচ্ছা, 22,000 টাকা।
জি,
ওকে ভাই, তারপরে ভাই দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইয়ামা 2 ব্র্যান্ডের রয়েছে ওয়েল্ডিং মেশিন।
ইয়ামা 2। জি জি
ভাই বলেন ভাই, ইয়ামা 2।
জি, এটা ইয়ামা 2 যে মেশিনটা আপনি দেখছেন, এটা হলো আপনার 300 এম্পিয়ারের, এটাও একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ।
300
এটা হলো আপনার সার্কেল ইয়া, এটা আইজিবিটির মাল, এটা হলো 8টা আইজিবিটি আছে, 8টা আইজিবিটি ডাবল মাদার বোর্ড।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা একটু ওয়েট দেওয়া, এটা হলো ভালো ইন্ডাস্ট্রিয়াল একটা বিল্ডিং এর সাইডের জন্য, প্রজেক্টের জন্য এই মেশিনটা নিতে পারেন। ফুললি ফুল আমাদের 3 বছর লোড গ্যারান্টি আছে মেশিন এর।
ওকে, আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই এটা রবিউল ভাই আপনার চ্যানেল থেকে এটা আমি ফিক্স দিব, এটা সবাই 15, 16, 22 বিক্রি করবো, ফাও কথা বলে লাভ নেই।
MM 300। আচ্ছা,
এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন, ফুললি ফুল আমরা দিতেছি 11,400। জি, দামাদামি করবেন না ভাই, একদমই বিক্রি করুন, কোনো দামাদামি সিস্টেম নেই।
11,400 টাকা। আচ্ছা, এত বড় একটা মেশিন 11,400 টাকা।
জি,
ওকে, ঢাকা নবাবপুর আপনি যখন আসবেন, ঢাকা নবাবপুরে এসে প্রত্যেকটা দোকান যাচাই করে নিতে পারবেন।
এই যে আমাদের আরেকটা আছে ভাই, উইনার, উইনার, উইনার GX,
আচ্ছা, উইনার ডিএক্স।
বলেন তো ভাই, ওনার কি কি কাজ করবে এটা দিয়ে?
এটা দেওয়া ভাই এমএম জ্বালাই, বাংলা জ্বালাই, সব জ্বালাই হোক।
এটি আইজিবিটির মাল না ভাই?
জি জি, এটা আইজিবিটির মাল, এটা প্রতিটি লেখা আছে আইজিবিটি।
আচ্ছা আচ্ছা, এখানে কারেন্ট লেখা রয়েছে, এয়ারফোর্স লেখা রয়েছে, ডিসি ইনভার্টার ওয়েল্ডিং মেশিন।
জি মেশিন ভাই এটা দিতেছি আমরা 9500 টাকা।
কেমন দাম পড়বে ভাই এটা? 9500 টাকা।
জি ভাই,
আপনারা ভাইয়ের চাহিদার কথা বলবেন যে ভাই আমার এ ধরনের ওয়েল্ডিং মেশিন দরকার, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে,
ভাই আমাদের ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে হেভি ওয়েল্ডিং মেশিন আছে, টানা 24 ঘন্টাও ঝালাই করতে পারবেন। এই যে মোরেক্স ব্র্যান্ডটা ভাই, এটা ঝালাই দেখাই দিই রবিউল ভাই, আসেন না একটু।
তাহলে দেখাতে পারবেন?
হ্যাঁ ভাই কি করেন, আমি দেখাই দিতে পারবো না এরকম কোনো কথা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আপনারা যারা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, ঠিকানা একটু মুখে মুখে বলে দিই।
মোরেক্স মেশিন অনেক ব্যস্ত আছি। আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে 5 মিনিট হাঁটবেন, মদিনা আরজু কমপ্লেক্স, হযরত শাহজালাল মেশিনারিজ, 8 বাই হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
আচ্ছা, হুম হুম হুম। হিসাব কিভাবে করতে হয় ভাই?
ভাই এই যে এখানে এভাবে এই যে হোল্ডার লাগাই দিবেন, এই যে আমি আর্থিংটা লাগাই দিলাম, এখানে আর্থিং এর লাইনটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
রবিউল ভাই দেখেন, এই যে আমাদের সব কাস্টমার, আর এটা হলো আর্থিং, এটা হলো হোল্ডার।
হুম, এটা ছিল আর্থিং। ওকে,
আমাদের যে কোনো রবিউল ভাই আপনার ভিডিও দেখা যে কোনো কাস্টমার আসলে আমি চালায় দেখাই দিম।
হুম,
আর এই যে এইভাবে, আর এই যে সুইচ দিলাম, এই যে ভাই, এই যে অন হয়ে গেছে।
কোথায় সুইচ? আচ্ছা, অন হয়ে গেছে ভাই।
এই যে দেখেন ভাই, এটা আমাদের যেটা আছে এটা হলো 12 আইজিবিডি, এটা হলো আপনার না না ভোল্টেজ, এটা হলো 350 এম্পিয়ার পর্যন্ত দেওয়া যাবে।
এখন আমরা কাজ করব। হুম, 20 কি ভোল্টেজ নাকি?
যেরকম রবিউল ভাই এটা আমি বাড়াইলাম, এই দেখেন জি কমাইলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 104।
যেরকম নর্মাল ঝালাই, সাধারণ ইন্ডাস্ট্রিয়াল মেশিনে আপনার ব্রাশিটা ঝালাই হইব না রবিউল ভাই।
হুম হুম, ও আচ্ছা,
আর আমাদের যে মোরেক্স ব্র্যান্ড আছে, এটা ব্রাশিটা আপনি ঝালাই করতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
দেখে আপনাকে রবিউল ভাই খারাপ সব খুইলা দেখাই দিব রবিউল ভাই।
হুম হুম হুম, ওকে।
আমি চাই না আমাদের বাইরে একটা ভালো মেশিন নেই।
82 সর্বনিম্ন, মানে পারফেক্ট আর কি,
জি জি না পারফেক্ট না, এটা হলো সবচেয়ে কম এভেলেবেল মার্কেটের যে কোনো মেশিন সবাই মিথ্যা কথা কয়ে বিক্রি করে ফেলাইবো।
সবচেয়ে কম।
এটা 12টা আইজিবিটি, এটা 12টা জিনিয়ন আইজিবিটি থাকে না, চাপা মেরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
যদি জিনিয়ন 12টা আইজিবিটি থাকে, এটা দেখছেন কত 82 এম্পিয়ার, 82 এম্পিয়ারটা ঝালাই করবে।
হুম, 82।
এই যে আপনারা দেখেন,
দেখান থেকে ভাই 82 ক্যাম্প। বাহ বাহ, এটা তো মানে খালি চোখে দেখ,
আমি তো পারি না ভাই, আমি যেটুক পারবো আপনাকে দেখাই দিবেন। দেখেন
পারফেক্ট জ্বালাই হবে না ভাই?
হ্যাঁ ভাই দেখেন,
পারফেক্ট জ্বালাই কিনতে হবে। আপনারা যখন দোকানে আসবেন এভাবে ঝালাই দিয়ে নেবেন।
যেরকম এম্পিয়ার আর একটু বাড়াইলেন ভাই, দেখেন
হুম, ও বাপরে বাপ, এটা ছিল কত ভাই? 123,
123।
123।
হ্যাঁ ভাই দেখেন রবিউল ভাই,
ওকে, দেখান ভাই, সমস্যা নাই। চমৎকার। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ওয়েল্ডিং মেশিন যারা নিতে চান, ভিডিও শেয়ার করে রাখেন।
দেখছেন ভাই 123-এ কিভাবে জ্বালাইতেছে রবিউল ভাই, দেখছেন 350ও দিন, এই দেখেন।
বাহ ভাই, আপনার চোখে সমস্যা হয় ভাই।
এরপরে একটু বাড়ায় দিলাম, এই যে রবিউল ভাই দিলাম আমি 170-এ, দেখেন
148, 70।
আমি তো রবিউল ভাই মিস্ত্রি না, মিস্ত্রি যারা ওরা অনেক ভালোভাবে করতে পারবে।
আর ভাই আপনার চোখ খালি চোখে করতে তো সমস্যা ভাই।
না না ভাই কিছু হইবে না, দেখাই দিম আমার দর্শক ভাইদের জন্য, আমি সব দেখাই দিম। যেরকম 210 রবিউল ভাই, 210-এ দেখেন হালকা ছোঁয়ার উপরে, আমি কিন্তু ঝালাই পারি না, হালকা ছোঁয়া দিছি রবিউল ভাই, দেখেন জায়গায় জায়গায়।
210, 210, 210। আচ্ছা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন সবাই।
এই যে ভাই হালকা ছোঁয়া দিছি রবিউল ভাই, দেখছেন ভাই হালকা ছোঁয়া 210-এ, দেখছেন হালকা ছোঁয়া।
ওকে,
আমি ভাই এটা 350 পর্যন্ত যাবে, এটার ভিতরে 400 আছে, 300 আছে।
সর্বোচ্চ কত দামে কত বলতে ভাই?
এই দেখেন এরপর আরেকটু বাড়াই দিই রবিউল ভাই, এই দেখেন এটা দিলাম হলো 250, জিনুইন 250, দেখেন 250 তো দেই নেই, 243।
চমৎকার। আচ্ছা, 243।
এই দেখেন
যেতে পারবো? ওকে ভাই, চমৎকার,
রবিউল ভাই দেখছেন কিভাবে রানিং ঝালাই দেন, এই দেখেন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তারপরে দিলাম আরেকটু বাড়াই দেখেন।
আর দরকার নাই ভাই, ভাই এনাফ ফর টুডে। সো বন্ধুরা যারা নিতে চান শেয়ার করে চলে আসবে। এটি কিন্তু মারাত্মক, এখন সরায় রাখো ভাই। ও মাশাআল্লাহ। সো বন্ধুরা যারা আপনারা ওয়েল্ডিং মেশিন কিনবেন সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, প্রতিষ্ঠানে এসে ভিজিট করে আপনার এই মালামালগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। সবচেয়ে কম দামে কম খরচে যারা ওয়েল্ডিং মেশিন নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবেন।